রাস্তা নাকি জমি, দেখার পর বোঝার উপায় নেই। বাম আর রাম আমল, সব আমলেই একই অবস্থা। বিলোনিয়ার ঋষ্যমুখের দক্ষিণ সোনাইছড়ি গ্রাম পঞ্চায়েতের রজনী সর্দার পাড়ার রাস্তার এই বীভৎস অবস্থা বলেই অভিযোগ এলাকাবাসীর। এলাকাবাসীর দাবি প্রতিশ্রুতি নয়, বরং তাদের স্বার্থে জল, রাস্তা ও বিদ্যুতের সমস্যার সমাধান করতে হবে। কি রয়েছে এলাকাবাসীর দাবি এবং কি চিত্র রয়েছে ওই এলাকার, দেখে নেব।
অসুবিধা, জলের অসুবিধা। তার কাছে অনেকবার আমরা রিকোয়েস্ট করছি যে রাস্তা তো ধরুন 2 দিন পরে বা 4 দিন পরে করব বা করে দিব, তারার ইচ্ছা। কিন্তু আমরা জলের লাগি, আমরা একটা ছোটো ছোটো বাচ্চা হসপিটালে নিতে লাগে, ডাক্তার কাছে নিতে লাগে। যেমন আমার বাচ্চা স্যার, সাপ্লাই নষ্ট হয়েছে, সাপ্লাইয়ের জন্য অনেকবার রিকোয়েস্ট করছি। আমরা পাড়াতে একটা রিংকল আছে, রিংকলের জল খাইয়া আমার মেয়ে অসুস্থ হয়েছে। আমার মেয়েরে বিলোনিয়া হসপিটালে নিতে পারি না, এই সমস্যার জন্য বিলোনিয়া নিছি না, রতনপুর হসপিটালে নিয়ে ডাক্তার দেখে আমার মেয়ের লেগে ওষুধ আনছি। কালকেও আমি আমাদের গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্যামল দত্ত তাদের কাছে রিকোয়েস্ট করছি, "দাদু, আমরা জলের লেগে অনেক কষ্ট করতে আছি দাদু, অন্তত আমরা জলটা ঠিক করে দেন।" তারা পরবর্তীতে কিতা হয়েছে, আমরা মোটরটা জাম হইয়া রয়েছে, মোটরটা তারা উঠাইতে অনেক দিন সময় লাগবে, অফিসের কাজ, যখন তখন করলে তারা আইতে পারতো না, তারা সময় লাগবে, তারা সময় ছাড়া আইতে পারতো না। তো আমরা জলে লেগে মারা যাবো, আমরা খাই বা না খাই, ভাত আমরা এক বেলা খাইলে আরেক বেলা পেটে গামছা বান্ধা থাকতে পারুম, কিন্তু জলটা কিন্তু আমরা লাগবো। ছোট বাচ্চা আছে, আমার বাচ্চা মাত্র 7 বছর, 7 মাস বয়স, এই বাচ্চারে কি আমি রিংকলের জল খাওয়াইতে পারি? ফুটাইলেও রিংকলের জলের জীবাণু থাকবো, কিন্তু সাপ্লাই জল আমরা ইমার্জেন্সি সাপ্লাইটার দরকার, কিন্তু দিছে না। আমরা পাড়াতে অনেক মানুষের আর্থিক অবস্থা ভালো আছে, তারা ঘরে নিয়ে জল নিজের পয়সা দিয়ে মোটর বইয়া জল ব্যবহার করতেছে, কিন্তু আমরা পারতাম না, আমরা কাছে ক্ষমতা নাই, আমরা দীন দরিদ্র, এক বেলা রুজি করে এক বেলা খাই। কিন্তু এরপরে আমরা জলের লেগে খুব অনুরোধ করতেছি। আর প্লাস রাস্তাটা, এটা এই তাইনের শ্বশুর গত শনিবারে রাত্রেবেলা 12টার সময় হসপিটালে নিছে, কিন্তু এই রাস্তা দিয়ে কোনো গাড়ি আনার ক্ষমতা নাই। স্কুলের সামনে নিয়ে গাড়িতে ঢুকাইয়া তারপরে তারা রুগী লইয়া হসপিটালে গেছে।
আপনারা এই ব্যাপারে কারোকে জানাইছেন না?
জানাইছি না, আমরা তো আগে বিগত সিপিএম সরকার থাকতেও স্যার এই রাস্তার সমস্যা লইয়া আমরা মার্কেটিংয়ে আছি। প্লাস দ্বিতীয় সরকার আইছে, দ্বিতীয় সরকার প্রথম আওয়া মাত্র ময়ালা আইছে, ময়ালা আইয়া সবার ঘরে ঘরে ঢুকছে, কইছে কি, "তোমরা দক্ষিণ সোনাইছড়ির রজনী সর্দার পাড়ারে আমরা সোনার ডিম বানাইয়া দিমু।" আজাজি দিয়া গেছে, হাতে হাতে হাত মিলাইয়া গেছে, ঘরে ঘরে গেছে, ফটো উঠাইয়া নিছে, ছবি উঠাই নিছে, আজাজি দিয়ে গেছে, আমরা মহিলার সঙ্গে আজা আজা দিয়ে গেছে। তো এখন কই গেছে তারার কথা, কই গেছে তারার রাস্তা?
তারা কি করছে আমরা লাগি? আমরা লাগি কিচ্ছু করছে না।
এখন আপনারা কি চাইতেছেন?
আমরা চাইতেছি রাস্তা, জল।
রাস্তা, জল।
আমরা রাস্তা জল চাইতাছি। তা বিগত 2 দিনের ভিতরে যদি
এটা দক্ষিণ সোনাইছড়ি পঞ্চায়েত, রুস্তম ব্লক এলাকায় দক্ষিণ সোনাইছড়ি পঞ্চায়েত, জর্জরি রজনী সর্দার পাড়া।
আপনাদের যে রাস্তাটা এমন কখন থেকে?
এটা তো আজকে দীর্ঘদিন ধরে, আজকে 74 বছর পর্যন্ত আমরা ভারত স্বাধীন হইবার পরে 74 বছর পর্যন্ত আমরা এটা সহ্য করে আইতাছি। তৎকালীন সিপিএমের নেতৃত্বে, কংগ্রেস আমলেও এই রাস্তার বেহাল দশা ছিল এবং তৎকালীন সিপিএমের নেতৃত্বে বামফ্রন্ট সরকারও 25 বছর এই রাস্তাটা ইয়ে করে গেছে, আমরা দাবি জানাইছি। তো তারা সোলিংটা করে গেছে, শুধু একমাত্র সোলিং, কাঁচা সোলিং করে গেছে। তো এরপরে সরকারের কাছে আমরা দাবি রাখছিলাম এই রাস্তার সমস্যা একটু পাকা করার জন্য, আজ পর্যন্ত হয়েছে না। জলেরও একটু সমস্যা আছে এই রাস্তার জন্য, আমরা গাড়ি ঘোড়া, হ্যাঁ, পার করতে পারতেছি না এবং বিভিন্ন অসময়, মানে
যদি কোনো এলাকাতে বর্তমানে জরুরি কোনো গাড়ি ঢুকাতে হয়, কিভাবে?
হ্যাঁ, জরুরি কোনো গাড়ি ঢুকাতে এটাও পারি না। অনেক সময় সিরিয়াস সিরিয়াস রুগী নিয়ে আমরা খুব কষ্ট করি, মানে হাতে টাতে ধইরা বা কান্দে কান্দে আমরা ওই মেন রোড পর্যন্ত নিতে খুব কষ্ট হয়। বর্ষার মধ্যে আরো মানে প্রচণ্ড মানে খারাপ হয়ে যায় রাস্তাটা।
এখন জানাইছিলেন নি? এখন বর্তমান সরকারের যারা প্রতিনিধি আছে তাদেরকে জানাইছিলেন নি?
পারি না। আমরা তাদের কাছেও জানাইছিলাম। আমরা জনপ্রতিনিধি এখন তৎকালীন সরকারের কাছে, এখন যে বর্তমান সরকার আছে তাদের কাছে আমরা বারবার জানাইছিলাম, তাদের কাছে জানাইছিলাম যে এই রাস্তাগুলো যাতে একটু ইয়া করে। তারা ওই গত কিছুদিন আগে রেগার কাজে তাদের মাধ্যমে একটু মাটি টাটি দিয়া রাস্তাটা আরও একটু বেহাল হয়ে গেছে। ওই আপনার যেখানে যেখানে মানে একটু খাদা ছিল সেখানে মাটি দিয়া রাস্তা আরও বেহাল ভগ্নদশা হয়ে গেছে ওই রাস্তাটা, এমন অবস্থা। এদিন একটা মানে বাইক মানে পড়ে গেছে গে, একটা বাইক একদম স্লিপ কাটি আপনার বাইকটা পড়ে গেছে।
আপনারা দাদা কোন পঞ্চায়েতের আন্ডারে পড়েন?
এটা হচ্ছে ঋষ্যমুখ ব্লক এলাকায়, বিলোনিয়া ঋষ্যমুখ ব্লক এলাকার আপনার দক্ষিণ সোনাইছড়ি গ্রাম পঞ্চায়েত।
দক্ষিণ সোনাইছড়ি।
হ্যাঁ।
পঞ্চায়েতের প্রধানরা আছে না, তারা জনপ্রতিনিধি?
আছে, তাদের কাছে আমরা কইছি, বহুবার কইছি। আমরা এক একজন করে মানে জনপ্রতিনিধির সঙ্গে দেখা করি, আমরা সমস্যা কিছু তুলে দিচ্ছি। এখনও রাস্তার মানে এই তো গত কিছুদিন আগে শুধু রেগার মাধ্যমে কাজটা করছে, একটু মাটি টাটি দিছে, আর কোনো পরিবর্তন হইছে না। এবং জলেরও একটু সমস্যা, আমরা দীর্ঘদিন ধরে ওই একটা সাপ্লাই আছে, যেটা দীর্ঘদিন ধরে আজকে বন্ধ। ওই হেবারে হেবারে মানুষে এখন এই বাড়ি থেকে আনিয়ারে জল খায়।
জলেরটা বেশি কষ্ট।
এক মাসের মধ্যে আমরা রাস্তাটা ঠিক করে দেয়, আমরা আর কোনো ইয়ে নাই, কমপ্লেন না, আমরা কমপ্লেন করতাম না। আমরা কোনো ঘরও চাইতাছি না, বাড়িও চাইতাছি না, আমরা চাইছি রাস্তা, জল।
আপনারা কি এর জন্য আজকে আন্দোলনে নামছেন?
হ্যাঁ, আমরা জলের লাগি আর রাস্তা লাগি আন্দোলনে নামছি। দেখছেন তো, আপনারা তো নিজে দেখতেছেন রাস্তার কি সমস্যা।
আপনি কি নিজের এবং পরিবারের স্বাস্থ্যকে নিয়ে চিন্তিত? বাজারে রাসায়নিক দেওয়া আনফ্রেশ শাকসবজি খেতে বাধ্য? দাম দিয়ে কিনছেন, কিন্তু আনফ্রেশ। তাহলে আপনার চিন্তা দূর করতে আমরা এসে গেছি লেটস বাজার নিয়ে। লেটস বাজার দেবে আপনাকে সর্বদা ফ্রেশ এবং অর্গ্যানিক শাকসবজি খাওয়ার সুযোগ। লেটস বাজার, ডিরেক্ট ক্ষেত থেকে আপনার বাড়িতে পৌঁছয়। তাহলে আর দেরি কেন? বাড়িতে বসে অর্ডার করতে আজই লগ ইন করুন letsbazar.com বা Google play store থেকে লেটস বাজারের মোবাইল অ্যাপটি ডাউনলোড করুন। লেটস বাজার, ক্ষেত থেকে ডিরেক্ট আপনার বাড়িতে।